ফের আবহাওয়ায় তুলকালাম বদল, আজ রাতে ফের বৃষ্টি, মহালয়ায় বাড়বে বৃষ্টির তেজ। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় সতর্কতা দিল আবহাওয়া দপ্তর? কোন কোন জেলাগুলিতে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস? এ বিষয়ে সবই বিস্তারিত জানালো হাওয়া অফিস। বিস্তারিত জানতে খবরটি শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট আবহাওয়ার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বাদে কাল মহালয়া। গত কয়েকদিন ধরেই রোদ বৃষ্টির খেলা চলেছে রাজ্যে। উত্তর থেকে দক্ষিণ কখনো তোলপাড় হয়েছে ভারী বৃষ্টিতে, আবার কখনো বা রোদের দেখা মিলেছে। এবারে দুর্গাপুজোর আগে থেকে রাজ্যে বৃষ্টির সম্ভাবনার কথা দিয়েছিল আবহাওয়া দপ্তর। অক্টোবরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে মহালয়া দিনও কি ভারী বৃষ্টি হবে? তার আগে আজ মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানালো হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ এবং আগামীকাল ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। অর্থাৎ মহালয়ার দিনে ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ মঙ্গলবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। আজ মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে মহালয়ার দিন দু একটি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি আপাতত হবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। তবে কলকাতায় সপ্তাহভর ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। কয়েকদিন শহরে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। তাপমাত্রা থাকতে পারে স্বাভাবিক বা তার কিছুটা বেশি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও আগামী দিনগুলিতে ধীরে ধীরে আরও পরিষ্কার হবে আবহাওয়া। আগামী 24 ঘন্টায় কলকাতা সহ সংলগ্ন এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টি হলেও তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকতে পারে। তবে পার্বত্য জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের কিছু জেলায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কোথাও কোথাও আবার বিক্ষিপ্তভাবে ভারী।